এইচপি এর Brand New Official Laptop, মানে প্রচুর নতুন অনেক কালেকশন ঢুকছে এই মুহূর্তে আমাদের কাছে স্টকে।
হুম
মার্কেট থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট বেস্ট ডিল আমরা আপনাদেরকে দিব।
Very good.
Any any price আপনি শুধু আমাদেরকে এসে বলবেন, যে কোনো প্রাইস আমরা বিট করবো এবং বেস্ট প্রাইস দিব। আমি ল্যাপটপটা একটু খুলে দেখাবো, আর খুলতে খুলতে কিছু স্পেসিফিকেশন আমি আপনাদেরকে একটু বলবো। এটা হচ্ছে আপনার রাইজেন ফাইভ এর, এটাও সাত হাজার সিরিজের একটা প্রসেসরের laptop, Intel Core i five twelve generation, thirteen generation, সব ল্যাপটপই আমাদের শপে অ্যাভেলেবেল আছে। এখন ল্যাপটপের দাম অনেক কম, কাস্টমার যদি চায় একটা অফিসিয়াল ল্যাপটপও অলমোস্ট একটা আনঅফিসিয়াল বা একটা ওপেন বক্সের দামেই কিন্তু চাইলে কিনতে পারবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে চলে আসছি বাংলাদেশের অন্যতম সুনামধন্য প্রতিষ্ঠান four star IT. Four star আইটিতে কেন আসছি? আজকে আসার মেইন উদ্দেশ্য হচ্ছে এইচপি নিয়ে কথা বলবো আমরা। যারা এইচপি লাভার রয়েছেন, ফোর স্টার আইটিতে হিউজ হিউজ স্টক রয়েছে অথেন্টিক অরিজিনাল অফিসিয়াল প্রোডাক্ট এইচপির। যারা মূলত অথেন্টিক অরিজিনাল অফিসিয়াল এইচপির প্রোডাক্ট চাচ্ছেন, ফোর স্টার আইটিতে আসতে পারেন। সব থেকে কম দামে আপনারা এখান থেকে ল্যাপটপগুলো নিতে পারবেন। আচ্ছা, আমি যে বললাম সব থেকে কম দামে, আসলেই কি তাই? আমার কথায় কাজে মিল পেতে হলে আপনাকে অনেকগুলো ভিডিও দেখতে হবে এবং বিভিন্ন ওয়েবসাইটে ঘুরতে হবে এবং বিভিন্ন শপে ঘুরতে হবে। তখন আপনারা বুঝতে পারবেন যে ফোর স্টার আইটিতে এইচপি ল্যাপটপের আসলেই প্রাইস কতটা কম, এবং এমনকি আনঅফিসিয়াল ল্যাপটপের থেকেও এইচপির এখানে কিছু কিছু ল্যাপটপের অনেক অনেক কম প্রাইস। এবং স্পেশাল যারা স্টুডেন্ট ভাইরা রয়েছেন, স্টুডেন্ট আইডি কার্ড শো করলেই আপনারা একটা স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন প্রতিটা ল্যাপটপের সাথে, এবং প্রতিটি ল্যাপটপের সাথে একটা মাউস পেয়ে যাবেন। নাম্বার টু, নাম্বার থ্রি হচ্ছে একটা কিবোর্ড পেয়ে যাবেন, নাম্বার ফোর হচ্ছে একটা কিবোর্ড মাউস প্যাড পেয়ে যাবেন, অ্যান্ড ক্লিনিক কিট পেয়ে যাবেন। সো এরকম গিফট সহকারে প্রাইস কম দিয়ে ফোর স্টার আইটিতেই সম্ভব। সো ফোর স্টার আইটিতে আসেন, দেখেন, যাচাই বাছাই করেন আসলেই কম কিনা, আপনারা দেখে বুঝে পারচেজ করেন। শপের অ্যাড্রেস বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকার মধ্যে সব থেকে মোস্ট পপুলার একটা মার্কেট আর কি ল্যাপটপ এবং কম্পিউটারের জন্য। সেটা হচ্ছে New Elephant Road, Multiplan Centre, level six, shop নং কত ভাই?
ছয়শো ষোলো, ছয়শো সতেরো।
এবং তাছাড়াও তাদের এইখানে আরেকটা আউটলেট রয়েছে নয় নয়তলাতে। তাছাড়া তাদের গুলশান আউটলেট রয়েছে এবং বগুড়াতে রয়েছে। যারা উত্তরবঙ্গে আছেন সব কভার করবে এক বগুড়াতে, কারণ হচ্ছে মেগা শপ ওটা। সো আসেন, দেখেন, যাচাই বাছাই করেন, আপনার প্রোডাক্ট আপনি নিয়ে যান। এই সুযোগ আপনারা পাবেন না, কারণ অফিসিয়াল ল্যাপটপ এত কম দামে এইবারে ফার্স্ট, মানে এই বছরের মধ্যে, মানে এর আগে এরকম হয় নাই ভাই।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি একদম না, একদমই না।
সো ভিউয়ার্স, সব অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, স্ক্রিন নাম্বার দেওয়া আছে। যে কোনো ল্যাপটপের স্পেসিফিকেশন এবং প্রাইস জানতে হলে ভাইকে নক করবেন। কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের video. Okay, so viewers, four star I T থেকে আজকে আমাদের সাথে রয়েছে মেহেদি ভাই।
G জি
তো মেহেদি ভাই আজকে কিন্তু সব এইচপি ল্যাপটপ দেখাবে।
হিউজ স্টক আছে এখানে। সো এখানে জাস্ট আপনাদের দেখানোর জন্য রেখেছি। এ পাশেও কিন্তু দেখতে পাচ্ছেন চারপাশ দিয়ে কিন্তু স্টক, স্টক আর স্টক। ভাইদের শপের ল্যাপটপের অভাব নেই। এ পাশেও কিন্তু অনেকগুলো মনিটর আছে, ল্যাপটপ আছে। সো আজকে কিছু স্পেশাল অফার রয়েছে স্টুডেন্ট ভাইদের জন্য, সেই অফারটা নিয়ে আজকে কথা বলবো এবং এইচপি ল্যাপটপ কোথা থেকে কিনবেন, কি দামের মধ্যে কিনবেন সেটা নিয়ে কথা বলবো।
জি
তো মেহেদী ভাই, কেমন আছেন?
এক্স্যাক্টলি। আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন আপনি?
আমি অনেক ভালো আছি।
জি
তো প্রথমেই বলেন স্টুডেন্ট ভাইদের জন্য কি গিফট রয়েছে?
আচ্ছা, আমরা হচ্ছে প্রথমেই হচ্ছে যারা এসএসসি পরীক্ষায় যারা ভালো রেজাল্ট করছেন তাদেরকে কংগ্রাচুলেশন জানাই।
হুম
আর আমাদের হচ্ছে এখন এই মুহূর্তে আমরা আজকে হচ্ছে নতুন যে অফারটা লঞ্চ করতে চাচ্ছি, এটা হচ্ছে এইচপির যে কোনো ল্যাপটপের সাথেই কাস্টমার যখন পারচেস করবে আমাদের কাছ থেকে, আমরা হচ্ছে একটা মাউস, একটা কিবোর্ড, একটা মাউস প্যাড, একটা ল্যাপটপ ক্লিনার, একটা ব্যাগ, এই পাঁচটা গিফট হচ্ছে আমরা হচ্ছে প্রত্যেকটা ল্যাপটপের সাথেই কাস্টমারদেরকে দিব।
হুম হুম
এবং স্পেশালি যারা স্টুডেন্ট আছেন তারা হচ্ছে তাদের আইডি কার্ড শো করলে আমরা স্পেশালি এই স্মার্ট ওয়াচটা প্রত্যেকটা ল্যাপটপের সাথে স্পেশালি এই গিফটগুলোর পাশে এক্সট্রা হচ্ছে একটা করে স্মার্ট ওয়াচ কিন্তু ফ্রি দিব শুধুমাত্র স্টুডেন্টদের জন্য।
স্টুডেন্ট ভাইদের জন্য। আচ্ছা, এখন ল্যাপটপ দেখানো শুরু করি।
এক্স্যাক্টলি।
প্রথমে কোন ল্যাপটপ দিয়ে শুরু করবো?
ওকে, আমাদের হচ্ছে এখানে মূলত আজকে এইচপির ল্যাপটপের ল্যাপটপগুলো আপনাদেরকে দেখাবো।
অনেক তো ল্যাপটপ চলে আসছে ভাই। হুম
এইচপির Brand New Official Laptop, মানে প্রচুর নতুন অনেক কালেকশন ঢুকছে এই মুহূর্তে আমাদের কাছে স্টকে।
হুম হুম হুম
তো আমরা হচ্ছে একেবারে প্রথম এন্ট্রি লেভেলের একটা ল্যাপটপ দিয়ে একটু শুরু করি।
হুম
এটা হচ্ছে এইচপির রাইজেন থ্রির একটা ল্যাপটপ, যাদের বাজেট হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকার মধ্যে, যারা হচ্ছে এই বাজেটের মধ্যে এইচপির একটা Brand New অফিসিয়াল ভালো মানের একটা ল্যাপটপ চাচ্ছেন টুকটাক ফ্রিল্যান্সিং এর জন্য, তারা হচ্ছে এই ল্যাপটপটা দেখতে পারেন।
হুম
এটার মডেলটা হচ্ছে এইচপির F C zero one eight five A U. এটা হচ্ছে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির একটা ল্যাপটপ। এটাতে র্যাম হিসাবে আছে হচ্ছে আপনার eight G B D D R four RAM আছে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি আছে, এবং এটা কিন্তু রাইজেন থ্রির সাত হাজার সিরিজের একদম লেটেস্ট সেভেন থাউজেন্ড সিরিজের রাইজেন থ্রির একটা প্রসেসর।
প্রাইস কত পড়বে এটার?
এক্স্যাক্ট। আর এটার প্রাইসের একটু ধারণা আমি আপনাদেরকে দেই। এটা হচ্ছে মার্কেটে এই মুহূর্তে প্রাইস আছে ফিফটি এইট থাউজেন্ড টাকা, সাতান্ন থেকে আটান্ন হাজার টাকার মতো প্রাইস আছে। আমরা হচ্ছে এইচপির যে সমস্ত অফিসিয়াল ল্যাপটপ আছে এই ল্যাপটপগুলো আমরা হচ্ছে এখন আমাদের এই অফারে একদম মার্কেটের সর্বোচ্চ বেস্ট ডিল দেওয়ার চেষ্টা করব। এই ল্যাপটপটা আমাদের শপ থেকে আপনারা ফিফটি ফোর থাউজেন্ড টাকায় পারচেস করতে পারবেন, চুয়ান্ন হাজার টাকায় এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন এবং সেই সাথে এই গিফটগুলো কিন্তু আপনারা পাবেন।
ফিফটি ফোর.
ঠিক আছে,
ওকে, নেক্সট ওয়ান. তারপর হচ্ছে মার্কেট থেকে দাম কম পাবে এবং গিফটও পাবে।
একদম পাবে। ডিরেক্টলি হচ্ছে মানে ওইভাবে ডিসকাউন্ট দিচ্ছি না যে দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, শুধু এতটুকু বলবো প্রাইসের যে ব্যাপারটা, এটা হচ্ছে আমরা মার্কেটে যে প্রাইস কাস্টমার আপনারা পাবেন, প্রত্যেকটা মডেল আমরা বলে দিব, এই মডেল ধরে আপনার প্রাইসটা মার্কেটে জাজ করবেন, মার্কেটে যে প্রাইসই পান মার্কেট থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট বেস্ট ডিল আমরা আপনাদেরকে দিব।
হুম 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 Very good,
any any price আপনি শুধু আমাদেরকে এসে বলবেন, যে কোনো প্রাইস আমরা বিট করবো এবং বেস্ট প্রাইস দিব, এবং এরপরে কিন্তু আমরা গিফটগুলো আপনাদেরকে ইনশাল্লাহ দিব।
ঠিক আছে।
ঠিক আছে, এরপরে যে ল্যাপটপটা আমাদের হাতে আছে এটাও এইচপির একদম অফিসিয়াল ল্যাপটপ। এটা হচ্ছে আপনার মডেলটা হচ্ছে F C zero one double six A U.
হুম
এটা হচ্ছে জাস্ট ওই রাইজেন থ্রির রাইজেন থ্রি ওই ল্যাপটপটারই রাইজেন ফাইভ ভ্যারিয়েন্ট। আমি ল্যাপটপটা একটু খুলে দেখাবো, আর খুলতে খুলতে কিছু স্পেসিফিকেশন আমি আপনাদেরকে একটু বলবো।
হুম
এটা হচ্ছে আপনার রাইজেন ফাইভের, এটাও সাত হাজার সিরিজের একটা প্রসেসরের laptop, seven five two zero U processor, এবং এটাতে র্যাম হিসেবে ডিডিআর ফাইভের এইট জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি আছে এবং ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির ফুল এইচডি একটা ডিসপ্লে ল্যাপটপ।
হুম আচ্ছা,
এবং এইটা হচ্ছে ব্লু কালারের একটা ল্যাপটপ, স্পেস ব্লু। এইটা আপনাদের খুবই পছন্দের কালারের একটা ল্যাপটপ এবং খুবই চমৎকার ল্যাপটপ।
ওকে, হুম
যারা একটু ভালো মানের ল্যাপটপ চাচ্ছেন, একদম ইনট্যাক্ট সিল্ড প্রোডাক্ট, হ্যাঁ আমি একটু একদম খুলে দেখাই, একদম অফিসিয়াল ল্যাপটপ।
সিল পড়ে গেছে একদম, এই মাত্র খোলা হলো।
যারা হচ্ছে মানে পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা বাজেটের মধ্যে একটা ভালো মানের ল্যাপটপ চাচ্ছেন, তারা এই ল্যাপটপটা দেখতে পারেন।
ওকে, ওরে ভাই,
এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আছে, এই ল্যাপটপটাতে ফিঙ্গারপ্রিন্ট আছে, রাইজেন ফাইভ সাত হাজার সিরিজ, এবং এটাতে রেডিয়নের একটা গ্রাফিক্সও কিন্তু আছে, ঠিক আছে।
হুম
খুবই স্লিম, এবং এই মডেলগুলোতে কিন্তু আগের থেকে ডিজাইনটা অনেক বেশি চেঞ্জ আনছে, মানে থিকনেস গুলো কিন্তু এখন অনেক কম ল্যাপটপের।
হুম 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 অনেক, হ্যাঁ অনেক কম।
আগে যে এইচপি ল্যাপটপ গুলো ছিল একটু মোটা টাইপের, এখন কিন্তু ডিজাইনটা অনেক চেঞ্জ আনছে, একদম স্লিম করছে, ঠিক আছে।
হুম ওকে,
সবগুলো আইও পোর্ট যে আছে, U S B three, H D M I type C, audio port, ঠিক আছে, এবং দেখতেও খুবই চমৎকার।
hmm হুম চমৎকার।
এই পাশে ব্লু আর সামনে হচ্ছে ফ্রন্টে হচ্ছে সিলভার, dual tone colour, এক্স্যাক্টলি ফিঙ্গারপ্রিন্ট সহ।
এবং বেজালটা অনেক অনেক কম, বেজাল অনেক।
এটার প্রাইসের আমি একটু ধারণা আপনাদেরকে দেই। এই ল্যাপটপটা মার্কেটে প্রাইস আছে অ্যারাউন্ড হচ্ছে সেভেন্টি টু থাউজেন্ড টাকা, বাহাত্তর হাজার টাকার আশেপাশে।
আপনি দিবেন কত?
এই ল্যাপটপটা আমাদের সব থেকে আটষট্টি হাজার পাঁচশো টাকায় কাস্টমার পারচেস করতে পারবে, sixty eight thousand five hundred.
আটশো।
তো এই ছিল এইচপির হচ্ছে রাইজেনের কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখালাম। এবং যাদের ইন্টেলের মধ্যে ল্যাপটপ পছন্দ, ইন্টেল ভ্যারিয়েন্টের মধ্যে Intel core i five twelve generation, thirteen generation সব ল্যাপটপই আমাদের শপে অ্যাভেলেবেল আছে। এই মুহূর্তে আমার হাতে যে মডেলটা আছে এটা হচ্ছে I five twelve জেনারেশনের একটা ল্যাপটপ, মডেল হচ্ছে F Q five three four two T U, তিপ্পান্ন বিয়াল্লিশ টিইউ। এইটার দুইটা কালার ভ্যারিয়েন্ট হয়, একটা হচ্ছে সিলভার কালার, একটা হচ্ছে ব্লু কালার। দুইটা কালারই আমাদের শপে অ্যাভেলেবেল আছে। এটার কনফিগারেশনটা আপনাদেরকে একটু বলে দেই। এটা হচ্ছে র্যাম হিসাবে থাকবে eight G B D D R four RAM, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির ফুল এইচডি একটা ডিসপ্লে থাকবে। এবং এইটা হচ্ছে আপনার প্রসেসরটা হবে হচ্ছে বারো বা one two three five U, বারো পঁয়ত্রিশ you, twelve জেনারেশনের একটা কোর I five processor. এটা একটা দশ কোর বারো থ্রেডের একটা প্রসেসর আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর এটার একটু প্রাইসের ধারণা আপনাদেরকে দেই।
ঠিক আছে।
এখন একটা টুয়েলভ একটা টুয়েলভ জেনারেশন I five কিছুদিন আগে হচ্ছে অলমোস্ট আশি হাজার টাকার আশেপাশে কাস্টমারকে পারচেস করতে হতো।
মার্কেটে কত ভাই? হুম
এখন ল্যাপটপের দাম অনেক কম, কাস্টমার যদি চায় একটা অফিসিয়াল ল্যাপটপও অলমোস্ট একটা আনঅফিসিয়াল বা একটা ওপেন বক্সের দামেই কিন্তু চাইলে কিনতে পারবে।
হুম
এই ল্যাপটপটার মার্কেট প্রাইস আছে সত্তর হাজার পাঁচশো থেকে একাত্তর হাজার টাকার মধ্যে ভ্যারি করে।
হুম হুম
এই ল্যাপটপটা আমাদের সব থেকে কাস্টমার আটষট্টি হাজার টাকায় পারচেস করতে পারবে একটা twelve generation i five laptop, এবং অফিসিয়াল ল্যাপটপ।
চমৎকার, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি।
মানে অলমোস্ট হচ্ছে ভাই, মানে আপনি মার্কেটে কাস্টমার খোঁজ নিলেই জানতে পারবে, একটা আনঅফিসিয়াল ল্যাপটপ মার্কেটে যারা বিক্রি করে, আনঅফিসিয়াল প্রোডাক্ট অলমোস্ট আটষট্টি থেকে সত্তর হাজার টাকার মধ্যেই বিক্রি করে।
হ্যাঁ।
সেখানে একটা একদম brand new official laptop customer পাবে দুই বছরের পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ মাত্র আটষট্টি হাজার টাকায় টুয়েলভ জেনারেশন I five.
হুম। চমৎকার।
ঠিক আছে?
চমৎকার।
এবং এটার যেটা ব্লু কালার ল্যাপটপটা কিন্তু আমাদের শপে অ্যাভেলেবেল আছে। এইটা হচ্ছে ব্লু কালার সেই ল্যাপটপটা।
আচ্ছা। হুম।
এটা হচ্ছে আপনার তিপ্পান্ন চুয়াল্লিশ T U, same laptop, twelve generation i five, same price, just হচ্ছে কালারটা ব্লু কালার হবে। এরপরে হচ্ছে আপনার যারা হচ্ছে আরেকটু হাই রেঞ্জের মধ্যে আশি হাজার টাকার আশেপাশে যাদের বাজেট, যারা আরেকটু প্রিমিয়াম লেটেস্ট জেনারেশনের ল্যাপটপ চাচ্ছেন, তারা এই মডেলগুলো দেখতে পারেন।
হুম।
এগুলো হচ্ছে থার্টিন জেনারেশনের laptop H P.
Thirteen generation.
Exactly, H P thirteen জেনারেশনের ল্যাপটপ, একদম লেটেস্ট জেনারেশন। এবং এগুলো core i five, core i seven variant available, graphics সহ, গ্রাফিক্স ছাড়া সবগুলো মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ।
এই মুহূর্তে হাতে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে F D zero two zero five T U.
হুম।
এটা একটা কোর I five thirteen জেনারেশনের ল্যাপটপ, এইট জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে, fifteen point six inch full H D display, three সেলের ব্যাটারি, সবকিছু একদম লেটেস্ট টেকনোলজির হবে, ঠিক আছে? আর এইগুলোর প্রাইসের ধারণা আমি একটু দিয়ে দিই, যাদের বাজেট হচ্ছে একটু আশি পঁচাশি হাজার টাকার মধ্যে, এই রেঞ্জের মধ্যে যারা একটু একদম প্রিমিয়াম টাইপের একটু ল্যাপটপ চাচ্ছেন, লেটেস্ট জেনারেশন, ভারী কাজ করবেন, তারা এই ল্যাপটপগুলো দেখতে পারেন। এই ল্যাপটপের মার্কেট প্রাইস আছে হচ্ছে eighty four eighty three thousand টাকা এরকম। আমাদের শপ থেকে এই ল্যাপটপটা কিন্তু আমি প্রাইস সহই বলে দেই, যাতে আপনাদের কম্পেয়ার করতে ইজি হয়, যাতে আপনারা কম্পেয়ার করেও চাইলে আমাদের শপে আসতে পারেন।
হুম।
এই ল্যাপটপটা আমাদের শপ থেকে আপনারা সেভেন্টি এইট থাউজেন্ড টাকায় পারচেস করতে পারবেন, আটাত্তর হাজার টাকায় কিন্তু পারচেস করতে পারবেন almost.
সেভেন্টি এইট। আর ভাই, Official official international warranty সহ ল্যাপটপ বা অফিসিয়াল অথেন্টিক ল্যাপটপ এটা কিভাবে বুঝবে?
জি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। আচ্ছা, আমি একটু বলে দিই, আপনার বাংলাদেশে এইচপি ল্যাপটপের অফিসিয়াল ডিস্ট্রিবিউটর আছে।
হুম। হুম।
এইচপির অফিসিয়াল ডিস্ট্রিবিউটর চারজন ডিস্ট্রিবিউটর আছে যারা অফিসিয়াল ডিস্ট্রিবিউটর। আপনার হচ্ছে সব থেকে বড় ডিস্ট্রিবিউটর হচ্ছে smart technologies B D limited, smart technology, তারপর বিট্র্যাক, ফ্লোরা লিমিটেড, তারপর হচ্ছে ঠাকরাল ইনফরমেশন সিস্টেম, এরকম চারজন হচ্ছে আপনার এইচপির অফিসিয়াল ডিস্ট্রিবিউটর আছে।
হুম।
তো এখানে হচ্ছে আপনার এই হাতে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে স্মার্ট টেকনোলজির ল্যাপটপ ইম্পোর্টার।
ও আচ্ছা আচ্ছা।
এখানে আপনি এই যে ডেলিভার টু, ওদের আরেকটা নাম হচ্ছে যে স্টারেস টেকনোলজিস প্রাইভেট লিমিটেড, এই নামটা কিন্তু থাকবে।
হুম।
বাংলাদেশের যে অফিসিয়াল ইম্পোর্টার ডিস্ট্রিবিউটর তার নামটা থাকবে।
আচ্ছা।
এখানে যে বিসিএস এর লোগো সহ একটা কিন্তু স্টিকারও দেওয়া থাকে, স্মার্ট টেকনোলজি বিসিএস, ঠিক আছে?
হুম। ওকে, ঠিক আছে,
আপনি এই স্টিকারগুলো দেখে কিন্তু চিনতে পারবেন। এবং যেমন এই ল্যাপটপটাতে না, ডেফিনেটলি হবে না, অবশ্যই হবে না, ঠিক আছে?
তাহলে প্রতারিত হবে না। হুম। ঠিক আছে, এরপর?
ওকে, এরপর আমি আরেকটা ল্যাপটপ দেখাই যারা একটু গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ চান, ঠিক আছে?
হুম হুম।
গ্রাফিক্স কার্ড সহ আপনার হচ্ছে এই ল্যাপটপটা একটু দেখতে পারেন, থার্টিন জেন এনভিডিয়া। এই মডেলটা হচ্ছে আপনার F D zero zero two four T X.
হুম।
এটাও একটা থার্টিন জেনারেশনের একটা কোর I five laptop এবং এটার সাথে এম এক্স পাঁচশো পঞ্চাশ সিরিজের একটা টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, এইচপি ল্যাপটপ এবং two G B dedicated graphics card সহ র্যাম হিসাবে থাকবে eight G B D D R four RAM, পাঁচশো বারো এনভিএমই এসএসডি থাকবে এবং প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু র্যাম এবং এসএসডি এক্সপ্যান্ডেবল, আপনারা চাইলে কিন্তু আরো এক্সপ্যান্ড করে নিতে পারবেন।
হুম। আচ্ছা। হুম। হুম।
ওকে
ঠিক আছে? আর এই ল্যাপটপটার two G B dedicated graphics card সহ ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি একটা ল্যাপটপ। এই ল্যাপটপের প্রাইসের ধারণা যদি আপনাদেরকে একটু দেই, একদম লেটেস্ট ল্যাপটপ থার্টিন জেনারেশনের, এটা হচ্ছে নাইনটি এইট থাউজেন্ড টাকা মার্কেট প্রাইস আছে, আটানব্বই হাজার টাকা। এই ল্যাপটপটা আমাদের শপ থেকে আপনারা চাইলে নাইনটি ফাইভ থাউজেন্ড টাকায় পারচেস করতে পারবেন, পঁচানব্বই হাজার টাকায়, ঠিক আছে?
ওকে
এবং অ্যাকচুয়ালি আমাদের কাছে মানে অনেক মানে সবাই অনেক ল্যাপটপ আছে, প্রচুর কালেকশন আছে, এমন কোনো মডেল নাই যেটা আমাদের শপে অ্যাভেলেবেল না। আমি আপনাদেরকে ভিক্টাসের একটা ল্যাপটপ দেখাই।
ভিক্টাস।
যারা হচ্ছে গেমিং ল্যাপটপ পছন্দ করেন, গেমিং টাইপের বা হচ্ছে ভিডিও এডিটিং বা কন্টেন্ট ক্রিয়েশনের জন্য, গ্রাফিক্স ডিজাইনের জন্য যারা ল্যাপটপ চান, তারা ভিক্টাসের ল্যাপটপ দেখতে পারেন। বাজারে মানে প্রচুর আনঅফিসিয়াল ল্যাপটপ পাওয়া যায় ভিক্টাসের, অফিসিয়াল ল্যাপটপ খুবই কম।
হুম
আমাদের শপে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপ একদম অফিসিয়াল চ্যানেল প্রোডাক্ট কিন্তু আপনারা পাবেন। এটা ভিক্টাসের যে মডেলটা আছে, এটা একটা মডেল জাস্ট আমি দেখাই আপনাদেরকে। এটা Victus H P gaming laptop F A one two five one T X. একটা একটা এটা একটা হাই এন্ডের ল্যাপটপ। এটার কনফিগারেশনটা যদি আপনাদেরকে একটু বলি, এটাতে র্যাম হিসেবে আছে এইট জিবি একটা র্যাম আছে, ডিডিআর ফোর এর একটা র্যাম আছে, এবং এটা হচ্ছে আপনার থার্টিন জেনারেশনের I seven H series processor, তেরো সাতশো এইচ প্রসেসর, ঠিক আছে?
হুম হুম
পাঁচশো বারো জিবি একটা জেন ফোর এসএসডি আছে, এবং এগুলোতে R T X three zero five zero six G B একটা গ্রাফিক্স আছে, thirty fifty six G B dedicated একটা গ্রাফিক্স আছে।
হুম okay
এটার র্যামটা যদিও কম, এইট জিবি র্যাম আছে, এটা কিন্তু আপনারা এক্সপ্যান্ড করে নিতে পারবেন, ষোলো জিবি বা বত্রিশ জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন।
প্রাইস কত রাখবেন ভাই?
আর এটার মার্কেট প্রাইস একদম অফিসিয়াল ল্যাপটপ, এই ল্যাপটপটার মার্কেট প্রাইস আছে হচ্ছে এক লাখ আটচল্লিশ হাজার টাকার মতো মার্কেট প্রাইস আছে।
মার্কেটে কত ভাই?
এটা আপনারা এক লাখ চুয়াল্লিশ হাজার টাকায় আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। এবং ভিক্টাসের আরো যে সমস্ত ভ্যারিয়েন্ট আছে, আপনার forty fifty six G B, thirty fifty six G B, আপনার টু জিরো ফাইভ জিরো, প্রত্যেকটা ভ্যারিয়েন্টের ল্যাপটপ কিন্তু আমাদের শপে অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে?
চমৎকার। এরপর
আর অনেক ল্যাপটপই আছে সোহাগ ভাই, আসলে সারাদিনই লাগবে ল্যাপটপ ল্যাপটপ দেখাইতে। আমাদের শপে আমি শুধু একটা মেসেজ আপনাদের আপনার মাধ্যমে কাস্টমারদেরকে একটু দিয়ে দিতে চাই। এইচপির অফিসিয়াল যে কোনো মডেলের ল্যাপটপ, এনি মডেল বাংলাদেশে এই মুহূর্তে অ্যাভেলেবেল, প্রত্যেকটা মডেল আমাদের যে কোনো ব্রাঞ্চে অ্যাভেলেবেল পাবেন। এবং প্রত্যেকটা ল্যাপটপ একদম এই মুহূর্তে মার্কেটের বেস্ট ডিলে আপনি আমাদের শপ থেকে কিনতে পারবেন। এবং হচ্ছে আপনি প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা কিন্তু পাঁচটা করে গিফট দিব একদম বেস্ট প্রাইজের পরে। এবং যারা স্টুডেন্ট আছে, যারা আইডি কার্ড নিয়ে আসবেন, তাদের জন্য কিন্তু স্পেশালি কিন্তু এই স্মার্ট ওয়াচটা কিন্তু আমরা একেবারে গিফট দিব।
হুম
এবং ল্যাপটপগুলো আপনাদের যেই মডেল পছন্দ হয়, এনি মডেল, আমি তো কিছু মডেল আপনাদেরকে দেখালাম, Ryzen three, Ryzen five, I five twelve gen, I five thirteen gen, I seven, প্রত্যেকটা ল্যাপটপের যে কোনো মডেল জাস্ট আপনারা দেখে আসবেন, মার্কেট দেখে আসবেন, প্রাইস দেখে আসবেন, আমার কাছ থেকে একটা ভালো প্রাইস নেবেন। তবে অবশ্যই অফিসিয়াল প্রোডাক্ট হইতে হবে। আপনারা কিন্তু আনঅফিসিয়াল প্রোডাক্টের সাথে কিন্তু আমাদের প্রাইস জাজ করলে কিন্তু আমরা আমাদের প্রাইস আপনি মিলবে না।
তবে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু মডেল আছে যেগুলোর প্রাইস আনঅফিসিয়ালের থেকেও বেটার। এইটা আপনারা একটু আমাদের সাথে কম্পেয়ার করলে হয়তো আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, আপনাদের আপনাদের সুবিধার্থে ভাইয়ের কাছে আমি শপ অ্যাড্রেস শুনে নিচ্ছি।
ঠিক আছে,
ভাই, শপ অ্যাড্রেস বলেন।
ওকে। আমাদের এই শপের অ্যাড্রেস হচ্ছে অলরেডি আপনারা অনেকেই জানেন, আবারও বলছি, এটা হচ্ছে মাল্টিপ্ল্যান সেন্টার লেভেল সিক্স, এটা হচ্ছে শপ নাম্বার ছয়শো ষোলো, ছয়শো সতেরো। আর এছাড়াও আমাদের লেভেল নাইনেও একটা ব্রাঞ্চ আছে, এটা হচ্ছে শপ নাম্বার নয়শো উনত্রিশ, নয়শো তিরিশ। আমাদের বগুড়াতে একটা আউটলেট আছে, মেগা আউটলেট, এবং গুলশানেও একটা আউটলেট আছে। আমাদের যে কোনো আউটলেট থেকেই কিন্তু আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো এই ভালো একটা ডিসকাউন্ট প্রাইসে কিন্তু পারচেস করতে পারবেন।
Thank you so much.
G
Viewers, আপনাদের সুবিধার্থে ফোর স্টার আইটি শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঘরে বসে, আর ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
জি।
আর যেহেতু অফিসিয়াল অথেন্টিক ল্যাপটপ, আপনাদের সবকিছু প্রমাণ দিয়ে দিয়েছি, সো আপনারা যদি না আসেন সেক্ষেত্রে অর্ডার করতে পারেন, নিঃসন্দেহে product hundred percent original authentic পাবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরো একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।